হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের যেই সমস্যাটার সমাধান করে দিব সেটা হলো, আপনি যখন ফেসবুকে স্টোরি ছাড়বেন, আপনার স্টোরিতে ভিউ আসে 20টা কি 25টা, ঠিক আছে? আপনি যদি এই সেটিংসটা করেন তাহলে আপনার ফেসবুকে প্রতিদিন যদি স্টোরি ছাড়েন, স্টোরি ছাড়লে আপনার ভিডিওতে 500, 600, 1000 এরকম করে কি আপনি ভিউ পাবেন যদি এই সেটিংসটা করেন। তো দেরি না করে আমি চলে যাই এই সেটিংসটা কীভাবে আপনি করবেন। ফার্স্টে আপনার এই সেটিংসটা করার জন্য প্রয়োজন হবে আপনার ফেসবুক আইডিটা লগ ইন করা, ঠিক আছে? আপনার ফেসবুক অ্যাপে প্রবেশ করা। তো আমি দেরি না করে আমার ফেসবুক অ্যাকাউন্টে আমি প্রবেশ করে গেলাম। তারপরে আপনার কি করা প্রয়োজন, ফেসবুক অ্যাকাউন্টে প্রবেশ করার পরে আপনার এখানে দেখবেন যে জায়গায় কোনারে 3 লাইন আছে, ঠিক আছে? কোনারে কি আছে, জায়গায় 3 লাইন আছে, 3 লাইন একটা চাপ দিবেন। 3 লাইন একটা চাপ দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসলে এখানে দেখতে পারবেন একটা সিটিংস নাম অপশন আছে, সিটিংস অ্যান্ড প্রাইভেসি, ঠিক আছে? সিটিংস অ্যান্ড প্রাইভেসিটা একটা কি চাপ দিবেন। এই settings and privacy, setting and privacy চাপ দেওয়ার পরে এখানে আবার পাবেন একটা কি সিটিং অপশন পাবেন, ঠিক আছে? আমি একটু ভালো করে দেখাই, এখানে পাবেন একটা কি এই সিটিং অপশন পাবেন। এই সিটিংয়ে আবার একটা চাপ দিবেন। সিটিং আবার একটা চাপ দেওয়ার পরে কি হবে, একটু নিচে স্ক্রল ডাউন করবেন, একটু নিচে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে এখানে পাবেন কি, এখানে অনেকগুলো কিন্তু কি অপশন শো হইতেছে, ঠিক আছে? যেরকম এখানে লেখা আছে ফার্স্টে আছে পোস্ট, তারপর আছে স্টোরি, তারপর আছে রিলস, ঠিক আছে? যেহেতু আমরা ফেসবুকে স্টোরি দিই, তারপরে পোস্ট করি, যে কোনো লেখা আমরা পোস্ট করি, হ্যাঁ, এবং আমরা যখন যে কোনো একটা ভিডিও করে এটা রিলস করি, ঠিক আছে? তো এইগুলো আপনার কি থাকে, ফার্স্ট অফ অল আমরা কি দেখবো, আমরা পোস্টটা দেখবো। পোস্টে আপনার যে পোস্টের ইয়েটা করার জন্য কি প্রয়োজন, আপনার পোস্টের উপরে চাপ দিবেন একটা, ঠিক আছে? এই যে পোস্ট আছে, পোস্টের উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে কি পাবেন, এখানে পাবেন কি how can see your future post, ঠিক আছে? How can see your future পোস্টে একটা চাপ দিবেন উপরে 1 নম্বরে, how can এই যে ফিউচার এটাই চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এখানে লেখা আছে, আপনার এখানে অনেক কিছু থাকতে পারে, যেরকম এখানে আপনার যে ফ্রেন্ড থাকতে পারে, আমি দেখাই দিই, যেরকম এইটা থাকতে পারে, কিংবা আপনার ফ্রেন্ড করা থাকতে পারে, কিংবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে, ঠিক আছে? যদি আপনার এইটা করা থাকে, ঠিক আছে, যদি আপনার কি করা থাকে, ফ্রেন্ড করা থাকে, ঠিক আছে, যদি আপনার এই জায়গায় ফ্রেন্ড করা থাকে তাহলে আপনি কি করবেন, এখানে দেখা আছে কি উপরে পাবলিক আছে, পাবলিকটা কি একটা চাপ দিবেন, পাবলিক উপরে একটা চাপ দিবেন। তাহলে কি হবে, আপনার এই ইয়াটা পোস্ট করলে এটা আপনার শুধু ফ্রেন্ডরা দেখবেন, আপনার যত ফেসবুক যারা আপনার ইউজ করে তারা আপনার কি করবে, পোস্টটা দেখবে, ঠিক আছে? পাবলিকে চাপ দিয়ে তারপর এখানে আছে সেভ আছে, আপনি কি করবেন, সেভ একটা চাপ দিয়ে দিবেন, ঠিক আছে?
এবার আমাদের কি পোস্ট এরিয়াটা শেষ। এবার আমরা কিতে আসবো, এবার আমরা আসবো স্টোরিটা কীভাবে আমরা যে পাবলিক করব কিংবা কীভাবে আমরা ভিউ হালাবো, ঠিক আছে। প্রতিটা স্টোরিতে 500, 600, 1000 কীভাবে ভিউ আমরা ফালাবো, এটার জন্য কী প্রয়োজন, আমার স্টোরির উপরে চাপ দিব। স্টোরির উপরে চাপ দেওয়ার পরে এখানে লেখা দেখতে পারবেন যে 2 নম্বরে how can see your stories, ঠিক আছে। How can see your স্টোরিসে একটা চাপ দিবেন। এইটা চাপ দেওয়ার পরে আমার জায়গায় দেখা আছে কি আছে, ফ্রেন্ডস করা আছে, কিংবা আপনার এইটা থাকতে পারে ফ্রেন্ডস অ্যাকসেপ্ট থাকতে পারে, হ্যাঁ। তো এখানে আপনার ফ্রেন্ডস অ্যাকসেপ্ট থাকলে এখানে আপনাকে কী করতে হবে, অনলি কি পাবলিক করতে হবে। পাবলিক করলে কি সুবিধা, পাবলিক করলে আপনি যখন একটা স্টোরি দিবেন, স্টোরিটা আপনার ফ্রেন্ড, আপনার যত ফেসবুক যারা ফ্রেন্ড আছে তারা দেখবে না, আপনার যখন যারা ফেসবুক ইউজ করতেছে তারা সবাই আপনার কি স্টোরিটা দেখবে। তাহলে কি হবে, প্রতিটি স্টোরিতে ভিউ আপনার যে 600, 1000 এরকম কি প্রতিটা স্টোরিতে আপনার ভিউ পড়বে, ঠিক আছে। আমি পাবলিকে দেরি না করে পাবলিকে চাপ দিয়ে তারপর এখানে নিচে লেখা আছে কি সেভ আছে, নিচে সেভ আছে, সেভে একটা চাপ দিয়ে দিবেন, তারপর এখানে আবার সেভে চাপ দিবেন, ঠিক আছে। এবার আমরা কি দেখবো, এবার আমরা দেখবো রিলসেরটা, ঠিক আছে। এই যে রিলস, এবার আমরা রিলসেরটা দেখবো। তো রিলসের উপর একটা চাপ দিবেন, তারপরে দেখেন এই রিলসের এখানে কিন্তু আবার এই যে লেখা আছে কি how can see your future post, ঠিক আছে। আপনি এই জায়গায় কী করবেন, একটা চাপ দিবেন, how can see your future post. এখানে চাপ দেওয়ার পর দেখেন আমার যেহেতু এটা পাবলিক করা আছে, তো আপনার এখানে পাবলিক নাও থাকতে পারে, আপনার এখানে কি থাকতে পারে, ফ্রেন্ডস থাকতে পারে কিংবা ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকতে পারে। তো যেহেতু আপনার যদি এইটা থাকে ফ্রেন্ড থাকে, তাহলে আপনি কি করবেন, উপরে লেখা আছে কি আছে পাবলিক করা আছে, ঠিক আছে, পাবলিক দেওয়া আছে, পাবলিকের জায়গায় ভরাট একটা চাপ দেওয়া এখানে ভরাট করে দিবেন, ঠিক আছে। ভরাট করে দিয়া তারপর এখানে লেখা আছে কি সেভ আছে, সেভে চাপ দিবেন। তাহলে কি হবে, আপনার এই ইয়াটা যখন রিলস আপনি এটা ছাড়বেন আপনার ফ্রেন্ডরা দেখবে না, যত আপনার ফেসবুক যারা ইউজ করতেছে তারা কি সবার কাছে আপনার রিলসটা চলে যাবে। তাহলে আপনার কি রিলসে ভিউ আসবে এবং ভালো কি লাইকও পড়বে, ঠিক আছে। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম নতুন নতুন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আপনার ভিডিও দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিও দেখলে আরও আপনার যত সমস্যা আছে সমস্যা কি সমস্যার সমাধান করে দিব, এবং আপনাদের কোন কি সমস্যা আমার কমেন্টে একটু বলে যাবেন, ঠিক আছে। তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনাদের এই সমস্যা, তো আমি ওই সমস্যাটা নিয়ে একটি ভিডিও করে আপনাদের সমস্যা কি করে দিব, সমাধান করে দিব, ঠিক আছে।